আসসালামু আলাইকুম, কি অবস্থা class 8? কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের অনুরোধে নতুন একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষা যারা দিবা, অষ্টম শ্রেণীর যারা আছো তারা, যারা মানে হচ্ছে বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য তো আমাদের প্রোগ্রাম আছে। সো ওইখানে হচ্ছে তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবা তাদের অনেকে কোশ্চেন করছিলা যে জয়েন হওয়ার জন্য। সো ওইখানে তোমরা যদি জয়েন হও তাহলে আসলে অনেকে হচ্ছে যারা বৃত্তি পরীক্ষা দিবে তারা জয়েন হতে পারবে না। That's why অষ্টম শ্রেণীর জন্য মানে যারা বার্ষিক পরীক্ষা দিবা, বৃত্তি দিবা না, তাদের জন্য একটা প্রোগ্রাম নিয়ে এসেছি আমরা। সো এইটার ব্যাপারে আজকে আমরা ডিটেলসে বলবো, কিভাবে এনরোল করতে পারবা সবকিছুর ব্যাপারে আজকে ডিটেলসে বলবো। তো অষ্টম শ্রেণীর এটা কেন দরকার সেটা একটু বলি, জাস্ট 2 মিনিটের ভিতর শেষ করে দিব, কারণ সব সময় প্রত্যেকটা বিজ্ঞান অঙ্ক যাই বলো সব ক্লাসের আগে বলি, তুমি যখন এসএসসিতে যাবা তখন তোমার এই জিনিসগুলো আরো অ্যাডভান্স লেভেলে লাগবে। সো এইখান থেকে বেসিকটা তোমার যদি ক্লিয়ার না থাকে তুমি অনেক বড় ধরনের প্রবলেমে পড়বা। That's why তুমি বৃত্তি পরীক্ষা দাও আর যাই করো বা বৃত্তি পরীক্ষা না দাও, ক্লাস 8-এর বইটা তোমার ভালোভাবে ক্লিয়ার থাকা দরকার। কারণ তুমি যদি জাস্ট আমার কথা বিশ্বাস করা দরকার নেই, তুমি যদি ইউটিউবের বিভিন্ন র্যান্ডম ভিডিও ক্লাস 8-এর ভিডিওতে যাও তখন দেখবা অনেকে কমেন্ট করে যে এসএসসির স্টুডেন্ট তোমাদের বড় ভাই আপুরা, তারা কমেন্ট করে যে তারা এসএসসিতে গিয়ে পড়া বুঝছে না, যে বায়োলজি বলো বা মানে জীববিজ্ঞান বা কি বলে রসায়ন পদার্থবিজ্ঞান যেটাই বলো সেখানে পড়া বুঝছে না, কারণ কি এইখান থেকে অনেক কিছু স্কিপ করে গেছে। সো এই জন্য আবার পিছনের ক্লাস দেখতে আসছে। That's why এইখানের বেসিকটা তোমার একেবারে খুব বেশি ক্লিয়ার থাকা দরকার। That's why তুমি বার্ষিক পরীক্ষা দাও বা বৃত্তি পরীক্ষা দাও, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার এখানে বেসিকটা ক্লিয়ার থাকা। এবং আমরা কিভাবে বেসিক ক্লিয়ার করে পড়াই সেটা তো তোমরা আশা করি জানোই। That's why তোমাদের জন্য এই প্রোগ্রামটা নিয়ে আসলাম। এখানে আমাদের ম্যাক্সিমাম ক্লাসই, অনেকগুলো ক্লাসই হচ্ছে ইউটিউবে ফ্রিতে দেওয়া আছে এবং বাকি যেগুলো আছে সবগুলো একেবারে কমপ্লিটলি ওয়েবসাইটে রেকর্ডেড আকারে দেওয়া হবে। এটা একটা কমপ্লিট রেকর্ডেড কোর্স, এখানে লাইভ ক্লাস নাই, মানে আমাদের কমিটমেন্টের ভিতর লাইভ ক্লাস নাই, বাট চাইলে আমরা লাইভ ক্লাস করাতে পারি, সেটা হচ্ছে আমাদের এক্সট্রা জিনিস, আমাদের কমিটমেন্টের ভিতর লাইভ ক্লাস কিন্তু নাই। ওকে, তো চলো আমরা এখন অষ্টম শ্রেণীর এই বেসিক টু প্রো কোর্সে কি কি থাকছে সেইটা একটু এক্সপ্লেন করি। আচ্ছা, যেটা বলি, এখানে হচ্ছে বিজ্ঞান এবং অঙ্ক, এই দুইটা পুরোটা আমি পড়াবো। বাট এখন যেহেতু অঙ্ক পুরোটা রেকর্ড হয় না, মানে গণিত পুরোটা যেহেতু রেকর্ড হয় না, সেক্ষেত্রে গণিতে আমার সাথে টিচার অ্যাড হতে পারে এবং সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিব যে আমার চেয়ে অন্তত বেটার টিচার আমি নিয়ে আসবো যদি ম্যাথের ক্লাসটা কেউ নেয়। আচ্ছা, তারপর হচ্ছে ইংরেজিতে এই ভাইয়ে নেবে, উনি তোমাদের মানে উনি যেহেতু নতুন জয়েন করছে, সো এটা তোমাদের ওপিনিয়নের উপর ডিপেন্ড করবে, মানে যারা বৃত্তি পরীক্ষা দেয় তারাও তো স্টুডেন্ট, তো সব কোর্সের স্টুডেন্টদের উপর ডিপেন্ড করবে। সো যদি মানে তোমাদের কেমন লাগবে জানাবা, যদি তোমাদের মনে হয় যে মানে তোমাদের অন্য ধরনের পড়া দরকার বা অন্য ধরনের স্টাইল পছন্দ, তখন আমরা টিচার চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে তোমাদের তাসিন ভাইয়া, ওনার ক্লাস হয়তো তোমরা দেখছো, উনি হচ্ছে বাংলা পড়াবেন, সো বাংলার ক্লাসগুলো খুব ভালোভাবে ডিটেলসে পড়ানো থাকবে। আচ্ছা, এখন কিভাবে কি পড়ানো হবে সেটা একটু যদি বলি। আচ্ছা, এটা পরের ব্যাপার, কিভাবে কি পড়ানো হবে।
এখানে কি পিছনে স্লাইড আছে? হ্যাঁ, এখানে স্লাইড আছে। প্রথমে আসি বিজ্ঞানের ব্যাপারে। বিজ্ঞানের ক্লাসগুলো কিরকম থাকবে? বিজ্ঞান হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে 3টা করে ক্লাস থাকবে, 3টা, 3, কিভাবে বোঝাবো, 3, এই যে 3, তিনটা ক্লাস থাকবে। একটা কি, একটা হচ্ছে বেসিক ক্লাস, সেখানে বেসিক ক্লাসটা পড়ানো হবে, সেটা ইউটিউবে ম্যাক্সিমাম সবগুলো বেসিক ক্লাস চ্যাপ্টার 1 থেকে 8 পর্যন্ত অলরেডি দেওয়া আছে, 9, 10, 11, 12 সবগুলো বেসিক ক্লাস ইউটিউবে ফ্রিতে দিয়ে দেওয়া আছে অলরেডি, এবং বাকিগুলো দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে এমসিকিউ ক্লাস, এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারে 100 থেকে 100-র মতো, প্রায় 100 বেশি হবে না, 100-র মতো এমসিকিউ সলভ করে দেওয়া হবে। এমসিকিউ সলভের একটা ভিডিও থাকবে 1 থেকে 1.5 ঘন্টার মতো। তারপর একটা কি সিকিউ ক্লাস, এটা হচ্ছে বিজ্ঞানের ক্লাস, প্রত্যেকটা chapter, each and every chapter. আবার বলছি 1 থেকে 8 নম্বর চ্যাপ্টার পর্যন্ত অলরেডি রেকর্ড করা, এবং এখন কি করা হবে, প্রথমে তুমি ক্লাস কোর্সটা কেনার পর 1 থেকে 8 নম্বর চ্যাপ্টার ওয়েবসাইটে তুমি আশা করি পেয়ে যাবা কোর্সে এনরোল করার পর। বাকি চ্যাপ্টারগুলো আস্তে আস্তে আশা করি এই মাসের 30 তারিখের মধ্যে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। ওকে, এখন আসি ম্যাথের ব্যাপারে। ম্যাথে কি, ম্যাথেও ওই সেম ব্যাপার, ম্যাথেও প্রত্যেকটা চ্যাপ্টার 3টা করে, ম্যাথেও প্রত্যেকটা চ্যাপ্টার 3টা করে ক্লাস থাকবে। একটা কি বেসিক, আর একটা কি সিকিউ এবং এমসিকিউ। বেসিকটা কি এখন বলতে পারবে ভাই ম্যাথের বেসিকটা কি? ম্যাথের বেসিকটা হচ্ছে বেসিক, ম্যাথের বেসিকটা হচ্ছে মানে বইয়ের যে ম্যাথগুলো, each and every math, I repeat each and every math বইয়ের করানো হবে। তারপর হচ্ছে এমসিকিউ সলভ করানো হবে, তারপর হচ্ছে সিকিউ সলভ করানো হবে। বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো টেস্ট পেপার থেকে বিভিন্ন জায়গা থেকে সলভ করানো হবে প্রত্যেকটা চ্যাপ্টারে, ইচ অ্যান্ড এভরি চ্যাপ্টারে। এখানেও কথা আছে, এখানে 1 এবং 2 নাম্বার চ্যাপ্টার, সেটা হচ্ছে আগের স্ক্রিন রেকর্ড করা, সেটা কিন্তু স্ক্রিন রেকর্ড করা 1 এবং 2 নাম্বার চ্যাপ্টার, মুনাফা আর হচ্ছে প্যাটার্ন, এই দুইটা চ্যাপ্টার। 3 নাম্বার চ্যাপ্টার পরিমাপ, এইটা থেকে আমাদের হচ্ছে স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া শুরু হয়েছে। 3 নাম্বার চ্যাপ্টার তুমি এখন যদি কোর্সে এনরোল করো 3 নাম্বার চ্যাপ্টার থেকে, মানে 1 2 তো পেয়ে যাবা, বাট এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড, সেটা বলে দিচ্ছি। 1 2 এর বেসিক ক্লাস হচ্ছে স্ক্রিন রেকর্ড, আর হচ্ছে 1 2 এর হচ্ছে কি বলে, কিভাবে বুঝাই, 1 2 এর হচ্ছে এমসিকিউ আর সিকিউ ক্লাস। আমি সারাদিন ক্লাস নিচ্ছি তো আমার মুখ থেকে অর্ডার আসতেছে না। এখন হচ্ছে রাত কয়টা বাজে, 2:30 বাজে, 2:30টারও বেশি বাজে, প্রায় 3টা বাজে। সো কি বলে এখন মানে অর্ডার আসতেছে না মুখে, বা স্লিপ করতেছে বারবার, যে এক্সট্রিমলি সরি। যাই হোক, তাহলে 1 এবং 2 নম্বর অধ্যায় স্ক্রিন রেকর্ড বেসিক, এবং এটার সিকিউ এবং এমসিকিউ, এটা হচ্ছে স্মার্ট বোর্ডের রেকর্ডিং পাবা, যেটা 3 নম্বর এবং 4 নম্বর চ্যাপ্টার। 3 নম্বর শেষ হয়েছে, এখন 4 নম্বর চ্যাপ্টার রেকর্ড হবে। 4 নম্বরের পর এইটার সিকিউ এবং এমসিকিউ ক্লাসগুলো পাবা। তার মানে 1 2 3 4 আগামী 3 থেকে 4 দিনের ভিতর এটা তোমরা একেবারে ফুললি ওয়েবসাইটে পেয়ে যাবে। তারপর পর্যায়ক্রমে 30 তারিখের আগে হোপফুলি সবগুলো চ্যাপ্টার অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে বাংলা, বাংলায় কি হবে? গদ্যে, বাংলা এখানে বলতে গদ্যে দুইটা ক্লাস থাকবে, মানে ওভারভিউ দেওয়া হবে, একেবারে ধরে ধরে প্রত্যেকটা ধরে ধরে পড়িয়ে দেওয়া হবে না যে এইটা এরকম, মানে প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে পড়াই দেওয়া হবে না। গদ্যে দুইটা ক্লাস থাকবে, সেটার উপর একটা এমসিকিউ ক্লাস থাকবে। ওকে, তারপর হচ্ছে পদ্য, পদ্যের উপর একটা দুইটা ক্লাস থাকবে, তারপর সেটার উপর একটা এমসিকিউ ক্লাস থাকবে, তারপর সবগুলো মিলে একটা এমসিকিউ ক্লাস, মানে গদ্য পদ্য সবগুলো মিলে এমসিকিউ ক্লাস একটা, একটা সিকিউ ক্লাস থাকবে। ওকে, তারপর হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণের পার্টগুলো এরকম বুঝিয়ে দেওয়া হবে। তারপর ব্যাকরণের যে কি বলে নির্মিত অংশগুলো আছে, এই নির্মিত অংশগুলোর উপর মানে কি বলে তুমি কিভাবে কোনটা ভালোভাবে লিখতে পারবা, এগুলোর ব্যাপারে প্রত্যেকটার ব্যাপারে ক্লাস থাকবে। বা একটা ক্লাসই লম্বা একটা ক্লাসে 2-2.5 ঘন্টার ক্লাসে সবগুলো বুঝিয়ে দেওয়া হবে এবং ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো বলে দেওয়া হবে। তারপর আসি ইংলিশের ব্যাপারে এরকম সেম, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি লাইন বুঝিয়ে দেওয়া হবে না, একরকম ওভারভিউ দিয়ে যাওয়া হবে এবং ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো বলে দেওয়া হবে। ওকে, বাংলা ইংলিশ বুঝলাম। বিশ্ব পরিচয়, বিশ্ব পরিচয়তে টোটাল তিনটা ক্লাস হবে, 1 থেকে 1.5 ঘন্টা করে এরকম তিনটা ক্লাস। একটা হচ্ছে পুরো বইয়ের ওভারভিউ দেওয়া হবে, আর একটা কি আর একটা সিকিউ সলভ করানো হবে, আর একটা কি এমসিকিউ সলভ করানো হবে, এমসিকিউ ক্লাস। আর একটা হচ্ছে তথ্য প্রযুক্তি, তথ্য প্রযুক্তির রিডিং পড়ানো হবে না, জাস্ট হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর একটা করে সিকিউ ক্লাস হবে এবং সেটা হবে এই সবগুলো, সরি এমসিকিউ ক্লাস হবে সবগুলো শেষ হওয়ার পর। I hope তোমরা বুঝছো আমাদের কি মানে কি কি এখানে ফিচারগুলো কি কি দেওয়া হবে, যাতে তোমাদের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট বা বিরোধ তৈরি না হয় যে ভাই এটা বলা হয়েছে তারপরে দেওয়া হয় না। আমি বলে দিছি কি কি দেওয়া হবে, কীরকম কি দেওয়া হবে সবকিছু বলে দিছি। অবশ্যই ভিডিওটা দেখে তারপর কোর্স এনরোল করবা। আমরা চাই না অনেক কিছু বলে তারপর দিব না, এরকম চাই না। আমরা যতটুকু বলি ততটুকু দেওয়ার চেষ্টা করি, বা যতটুকু দিতে পারবো ততটুকুই বলি। ওকে, চলো এখন কিভাবে এনরোল করবো সেটা একটু দেখাই দিই এবং কিভাবে ক্লাস দেখবা সেটা একটু দেখাই। দেখো তো প্রথমে গিয়ে তুমি যদি গুগলে সার্চ দাও Bornomala Academy লিখে, আচ্ছা নতুন একটা উইন্ডো নিই, একেবারে নতুন। Bornomala Academy, Bornomala Academy লিখে তুমি যদি সার্চ দাও, বর্ণ লিখলে আসবে না, Bornomala Academy, ধরো Bornomala Academy, Bornomala Academy. Okay, Bornomala Academy লিখে সার্চ দিলে আশা করি এসে যাবে। বা এই আমাদের ওয়েবসাইটে www.bornomalaacademy.com, বা আমাদের তুমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনেও যে কোনো জায়গায় তুমি পেয়ে যাও, আমাদের চ্যানেলের অনেক জায়গায় যে কোনো জায়গায় তুমি পেয়ে যাও। তো কোর্সে কীভাবে এনরোল করবা? কোর্সে এনরোল করার জন্য সর্বপ্রথম তোমার এই কর্নারে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ফোনের ক্ষেত্রে কি হবে, তোমার এইখানে ডান পাশে বা বাম পাশে তিনটা মানে লাইন এরকম অপশন থাকবে, ওই তিনটা অপশনে ক্লিক করলে লগ ইন করার অপশনটা আসবে। তোমরা ফেসবুকে যেভাবে লগ ইন করো বা যে কোনো ওয়েবসাইটে যেভাবে লগ ইন করো, লগ ইনটা করে নেবা। লগ ইনটা কীভাবে করতে পারো, এ যেহেতু ইনকগনিটোতে, সো এখানে লগ ইনটা আমি করছি না। তুমি গুগল দিয়ে সাইন আপ করতে পারো, ফেসবুক দিয়ে করাটা আমি রেফার করি না। আর হচ্ছে ইমেল দিয়ে করতে পারো, যে কোনো একটা দিয়ে করতে পারো। কোন ইমেলটা দিয়ে করছো একটু মাথায় রাখবা, কারণ নাহলে কোর্সের অ্যাক্সেস দিতে অসুবিধা হয়। তারপর তুমি যদি কোর্সে ক্লিক করো, এইটা হচ্ছে তোমাদের কোর্স, এখন পর্যন্ত কিছু অ্যাড হয়নি, জাস্ট আমি এইমাত্র করে ভিডিওটা শ্যুট করতেছি। এখানে মেম্বার প্রায় ফুল আপ ফিল হয়ে গেছে। এটা হয়তো আজকে বা কালকের ভিতরে এটার এনরোলমেন্ট অফ করে দেওয়া হবে, যারা হচ্ছে বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য। সো আমি যদি ক্লিক করি, ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে ডিটেলসটা দেখা যাবে, এখানে ডিটেলস সব লেখা আছে, কোর্স কীভাবে করা হবে। তারপর এখানে যদি তুমি জয়েনে ক্লিক করো, জয়েনে ক্লিক করলে ফোনেও কিন্তু সেমই একেবারে, জয়েনে ক্লিক করলে তোমার এখানে হচ্ছে একটা ফর্ম দেওয়া থাকবে, এখানে একটা পেমেন্ট নাম্বার দেওয়া আছে। এই পেমেন্ট নাম্বারে তুমি যদি পেমেন্টটা করার পর তারপর হচ্ছে এখানে ডিটেলসগুলো দিয়ে দেবা, তোমার নাম, ইমেল, অবশ্যই যে ইমেলটা দিয়ে লগ ইন করছো একটু মাথায় রাখার চেষ্টা করবা। ফোন নাম্বার দিতে অনেকের অসুবিধা হয়, কারণ কি এখানে হচ্ছে ইউএস সিলেক্ট করা থাকে, এখানে হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে নেবা। বাংলাদেশ কই, বাংলাদেশ সিলেক্ট করে এখন নাম্বার দিলে হবে, সব জায়গায় এরকম বাংলাদেশ সিলেক্ট করে দেবা। ওকে, বাংলাদেশ সিলেক্ট করে দেবা। তারপর হচ্ছে ট্রানজাকশন আইডি, এটা কি, এটা হচ্ছে তুমি যখন টাকাটা পাঠাবা তখন হচ্ছে মানে একটা SMS আসে ফোনে, ওইখানে ট্রানজাকশন আইডিটা লেখা থাকে, ওইটা জাস্ট এখানে লিখে দেবা। তারপর কি, তারপর রেফারেন্স, এখানে কিছু না, কিছুই লেখা লাগবে না। তারপর এখানে একটা পেতে ক্লিক করবা, পে অপশনে ক্লিক করবা। তারপর কি করবা, তারপর হচ্ছে এখানে আসবা, এখানে একটা ইমেইলের একটা ঘর থাকবে, ওইটা নিয়ে জয়েনে ক্লিক করবা, ওইটা দিয়ে জয়েনে ক্লিক করবা। Okay okay, so that's it. এই তো এইভাবে তুমি যদি কি বলে কোর্সটা পারচেস করো, তারপর তোমার সামনে কিভাবে ক্লাসটা আসবে এইভাবে, তখন কি হবে তুমি মানে তারপর 24 ঘন্টার ভিতর তোমাকে অ্যাক্সেস দেওয়া হবে, তখন দেখা যাবে ইউ আর এ পার্টিসিপেন্ট, তুমি হচ্ছে কোর্সের মেম্বার, সেটা দেখা যাবে। তো তখন হচ্ছে এখানে ক্লিক করলে তখন আর ওই যে কেনার জন্য যেটা ওগুলো আসবে না, তোমার কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে ইন্ট্রোডাকশন ক্লাস, ইন্ট্রোডাকশনে হচ্ছে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যদি প্লে করি, প্রত্যেকটার উপর এখানে ভিডিওতে ক্লিক করলে ভিডিও প্লে হবে, এই ইন্ট্রোডাকশন ভিডিও যেটা কোর্সের সেটা। তারপর হচ্ছে তুমি যেখানে এখানে সমস্ত ধরনের কোশ্চেন করতে পারবা, এখানে যে কোনো ধরনের প্রশ্ন বা অভিযোগ কিছু যা কিছু থাকে সবকিছু এখানে তুমি সাবমিট করতে পারবা। তারপর হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার মানে সাবজেক্টের আলাদা আলাদা সেকশন আছে, গণিতে ক্লিক করলে গণিতের ক্লাসগুলো ওপেন হবে। প্রথমে হচ্ছে বেসিক ক্লাস, তারপর হচ্ছে সিকিউ ক্লাস, এমসিকিউ ক্লাস, তারপর হচ্ছে পিডিএফ নোটগুলো এরকম থাকবে। ধরো বেসিক ক্লাসটা ওপেন করলাম, বলছিলাম এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড ক্লাস, প্যাটার্ন আর ই মুনাফা, স্ক্রিন রেকর্ড ক্লাস। ওকে, তারপরে হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টার থেকে, 3 নাম্বার চ্যাপ্টার কই, 3 নাম্বার চ্যাপ্টার পরিমাপ চ্যাপ্টার থেকে এখানে হচ্ছে আমাদের কি বলে স্ক্রিন রেকর্ড না তো স্মার্ট বোর্ডের ক্লাস শুরু হয়েছে। এখান থেকে তুমি হচ্ছে এগুলো হচ্ছে কি করতে পারবা। কোয়ালিটি এত খারাপ আসতেছে কেন, I don't know why quality এত খারাপ আসতেছে কেন।
আর একটু কোয়ালিটি ভালো আসার কথা তো, এটা কি বোর্ডে এই জন্য আর একটু ভালো আশা করছিলাম। আচ্ছা যাই হোক, দেখা গেলি হয়েছে। তারপর কি, তারপর হচ্ছে এটার পিডিএফ নোটটাই ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর বিজ্ঞানের স্টেপগুলো এখন বোধহয় অ্যাড করা হয় নাই। তারপর বাংলার দুইটা ক্লাস অ্যাড করা হয়েছে। এরকম আস্তে আস্তে অ্যাড করা হয়ে যাবে, মানে প্রতিদিন একটু চেক করবা যে কোন ক্লাসটা অ্যাড করা হয়েছে। আমরা নোটিশ দিয়ে দেওয়ার চেষ্টা করি তারপরও। So that's it, okay that's it. So এই হচ্ছে আমাদের আজকের কি বলে কোর্সের অ্যানাউন্সমেন্ট। চাইলে জয়েন হইতে পারো। ভাই আমি পুরাই শেষ, টায়ার্ড একেবারে, আমার গায়ে বিন্দু পরিমাণ শক্তি নেই। দেখা হবে কোর্সের ক্লাসে। টাটা।